স্বাগত জানাচ্ছি। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আমি এটা এখানে রেখে দিলাম। সো গাইনোকোমাস্টিয়া নিয়ে যে কোনো প্রশ্ন আপনারা করতে পারবেন। এছাড়াও গাইনোকোমাস্টিয়ার গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে আমি কথা বলবো। আর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, জানুয়ারির ডেটগুলা বুকিং হয়ে যাচ্ছে। যারা প্রবাসী আছেন অনেকেই যোগাযোগ করছেন, অনেকে ডেট নিচ্ছেন। তো যারা নিজের প্রয়োজন মতো ডেট নিতে চাচ্ছেন তারা দ্রুতই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ডেটটা বুকিং করে ফেলতে পারেন। আর যারা জয়েন করছেন তারা অবশ্যই জানাবেন যে আমাকে শুনতে পাচ্ছেন কিনা ঠিকঠাক, নাহলে আমি সেট আপটা চেঞ্জ করব। শিহাব হোসেন বলছে ভাই 30 মিনিট পরে লাইভ আসছি। ইনশাল্লাহ ভাই, দেখা যাক আজকে কতক্ষণ আছি। ভালো আছো শিহাব না? আর যারা জয়েন করবেন সবাই লাইভটাকে একটা করে লাইক করে দিবেন, হ্যাঁ ইনশাল্লাহ। আর আমি লাইভটা একটু শেয়ার করার ব্যবস্থা করি বিভিন্ন গ্রুপে ইনশাল্লাহ। আপনারা প্রশ্ন করলে আমি রিপ্লাই করে দিব সরাসরি। আমি একটু লিঙ্কটা কপি করে বিভিন্ন গ্রুপে আমি ছেড়ে দিচ্ছি, আর আপনারা প্রশ্ন করেন, হ্যাঁ। জি আলহামদুলিল্লাহ, একটু বিজি আছি শিহাব বলেছে। ঠিক আছে ভাই, তুমি তোমার কাজ করো, অসুবিধা নাই। আমি দেখি কতক্ষণ লাইভ করতে পারি। কিছু প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব আজকে, হ্যাঁ। গ্রুপে একটু শেয়ার করে দিচ্ছি, আপনারা প্রশ্ন করতে পারেন ইনশাল্লাহ। আমি দেখি। আমরা গ্রুপেও এটা শেয়ার করে দেবো ইনশাল্লাহ, গ্রুপেও শেয়ার করে দেব। আপনারা প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করলে আমি রিপ্লাইগুলো দিচ্ছি। গাইনোকমিশনে যে কোনো প্রশ্ন করতে পারেন। আমি একটু গ্রুপের মধ্যে যাই দেখি। হ্যাঁ, আমরা এটা পেজে শেয়ার করে দিয়েছি। এটা গ্রুপে শেয়ার করা যাবে সম্ভবত, দেখি। কপিড, এটা আমরা গ্রুপে শেয়ার করতে পারি কি দেখি। যারা আমাকে শুনছেন, আমাকে শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, শোনা যাচ্ছে কিনা একটু জানাই দেবেন। আমরা দেখি এটা গ্রুপে শেয়ার করতে পারি কিনা।
আর গাইনোকোমাস্টিয়া নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করে দিলে আমি সরাসরি আপনাদের রিপ্লাইগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ।
বললাম তো কিছু
কার গাড়ি আসছে বাইরে?
তুমি কি তোমার তো সবকিছু রাইট, তুমি যা করো সবকিছু রাইট, তোমার সব কথা বিশ্বাস করি, তুমি একটা কথা বিশ্বাস করি নাই, বাট তুমি সে কথাটাও রাইট। আমি কোনোদিনও ভাবতে পারি নাই তুমি তোমার বন্ধুর জন্য আমাকে প্রোটেক্ট করবা, তোমার বন্ধু হবা, আমি কোনোদিনও ভাবি নাই।
আচ্ছা, আমি এখানে পোস্টটা করে দিলাম। লাইভের ব্যাপারটা বুঝতেছি, বিভিন্ন গ্রুপে আমি এটা পিন করে দিচ্ছি। আইডি কার্ডগুলা রেখে দাও।
শোনো হৃদয়, ব্যাপারটা খুব জেন্টলম্যান
আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন।
ব্যাপারটা হ্যাঁ, যেটা তোমার নাই আমার।
এখানে দিয়ে দিলাম, পিন করে দিলাম।
আমার লাস্ট 6 মাস কত সুন্দর গেছে।
আমরা এখানে একটা পিন করে দিব।
আমি এত কখনো ফিল করি নাই, আমি কখনো চাই নাই আমার জীবনে। তোমার সাথে থেকে আমি নিজেকে অন্যরকম মানুষে দেখছি।
আচ্ছা, এখানে পিন করে দিয়েছি,
আমি তোমাকে ভালোবাসি হৃদয়, আমি তোমাকে চিনি, তোমার সাথে ঘুরছি
এইখানে পিন করে দিয়েছি।
আমি কখনো ভাবি নাই যে তুমি তোমার ফ্রেন্ডের জন্য আমাকে প্রোটেক্ট করতেছো। তারপর আমার পিছে পিছে ঘুরছো, সবকিছু কি তুমি তোমার ফ্রেন্ডের জন্য করছো, তোমার কিছু নাই আমার জন্য।
কি আসছে গো?
আমি তোমার জন্য যেটা ফিল করি তুমি কখনো করো নাই? হ্যাঁ,
তো উ করছে কেন?
নাকি ফিলিংসটা শুধু আমারই ছিল, তোমার কিছু নাই? তোমাকে ভালোবাসি হৃদয়, অন্য কাউকে না। কিন্তু এখন মনে হচ্ছে যে আমার জীবনের সবচেয়ে
আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাই দিবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আর আমি এই যে গ্রুপে এগুলো পিন করতেছি একটু, যাতে লাইভটা সবাই দেখতে পারে বা অংশগ্রহণ করতে পারে। লাইভ দিয়ে দিলাম, এটা আমি পিন করে দিলাম। মশা আছে, বড় বড় মশা, এটা করে দাও। প্রিয় দর্শক, গাইনোকোমাস্টিয়া নিয়ে আপনারা যে কোনো কোশ্চিন করতে পারেন। তো এতক্ষণ আমি পিন করলাম, আমাদের পেজে করলাম, গ্রুপে করলাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে করলাম, সব জায়গায় এটা পিন করে দিয়েছি। ইনশাল্লাহ এখন সবাই যুক্ত হতে পারবেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাই দিবেন। চোখ জ্বলতেছে। কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন, আমাকে শুনতে পাচ্ছেন কিনা। কি কথা বল হাসান ভাই? হুম।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই নাম্বারে আমি ৫,০০০ টাকা পাঠাইছি, হ্যাঁ, এটা পিন কোড।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই। ঠিক আছে, আমি তাহলে ইকবাল স্যারের চেম্বারে এটা পাঠাই দিচ্ছি আপনার ব্যাপারটা। হ্যাঁ, আপনাকে SMS করে দিবে ভাই। আজকে তো রাত হয়ে গেছে, রাতেও করতে পারে অথবা কালকে দুপুরের মধ্যে আপনাকে SMS করে দিবে। হ্যাঁ, তাহলে ১৯ তারিখে রাখবো ভাই, ১৯ তারিখে।
সিঙ্গেল কি হলের জন্য আপনি ১৯ তারিখে ডেটে বুকিং করে নেন।
ঠিক আছে, সিঙ্গেল কি হলে হবে, ১৯ তারিখের ব্যাপারে কথা বলে আপনাকে আমি জানাই দিচ্ছি, ঠিক আছে?
ওটা তো তোমার ডিজায়ার।
আর জানুয়ারি মাসে এই ভাই বুকিং করলো এই মাত্র 19 তারিখে, ঠিক আছে?
কে বলছে না?
ইউটিউব থেকে লাইভে আছি ভাই, দেখতে পারেন, আমি লাইভে আছি এখন ইউটিউবে, Life Problem and Solution যেটা।
I already had that. এখন এসে তুমি যদি বলো তোমার আমার জন্য ফিলিংস আছে, আমার তোমার উপর খুব ক্ষোভ হতে পারে।
লাইভ প্রায় 10 মিনিট হয়ে গেল।
তুমি এত কিছু বুঝলে, আমি কি চাই সেটা বুঝলা না কেন? বলো কেন বুঝলা না? ফাইন, তুমি কি চাও?
টাইপিং করছি আসলে গাইনোকমেশিয়ার ব্যাপারগুলো নিয়েই আমি এই মোবাইলের মধ্যে দেখতেছি। হ্যাঁ, আপনারা প্রশ্ন করেন, সমস্যা নাই।
I will try to do that. You know what? Why did I try? আমি আজকে থেকেই প্রপোজ করবো, আমি ওকে ডেট করা শুরু করবো, তুমি চাইলে আমি ওকে বিয়েও করে ফেলবো।
পিন 5000 5K
তুমি আমাকে সুন্দর সুন্দর ছবি তুলে দিতে পারবা না?
okay ডান।
পারবা না? তুমি যেটা বলছো সেটাই করবো। কোনো আইডিয়াই নাই হৃদয় আমার কি করবে। তাড়াতাড়ি তোমার একটু কষ্ট হবে।
ঘুম গেলা
I will be glad. I will be very happy. আমি অনেক শান্তি পাবো।
ভাই? নাম কি দিব আপনার? রাজ আহমেদ দিব নাকি রাজ?
একটু কষ্ট হয়
নামটা কি দিব একটু জানাবেন ভাই। হ্যাঁ,
তখন তুমি বুঝতে পারবা আমি কোন জায়গা দিয়ে যাচ্ছি। এর আগে না।
ঘুম গেলা? আজকে লাইভে একদমই কেউ নাই, একদমই কেউ নাই, আমি শুধু লাইভে বসে আছি। লাইভে একদমই কেউ নাই, আমি বসে আছি। আমি কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। আমি মিস্টার রাজ ভাই বুকিং কমপ্লিট করলো এইমাত্র 19 তারিখের জন্য, সিঙ্গেল কি হলে।
লাইভটা যারা যুক্ত আছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তাহলে কি?